রান্না ছাড়াই কাঁচা মাছ মাংস খাচ্ছেন গাইবান্ধার আব্দুল আজিজ। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ৭০ বছর বয়সী আব্দুল আজিজ তান্ত্রিকদের সংস্পর্শে এসে কাঁচা মাছ মাংস খাওয়ার অভ্যস্ত হয়েছে। চিকিৎসকরা বারবার সতর্ক করলেও তার খাদ্যাভ্যাস বদলায়নি। বিস্তারিত দেখুন জাহিদুল ইসলামের প্রতিবেদনে।
মজা আছে, ভালো।
রান্না সিদ্ধ ছাড়াই খাচ্ছেন কাঁচা মাছ মাংস গাইবান্ধার আব্দুল আজিজ। আশপাশে কাঁচা মাছ মাংস শাকসবজি যা পাচ্ছেন তাই খাচ্ছেন। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা কামারপাড়া ইউনিয়নের ৭০ বছরের পূর্ব কিশোলীডাঙ্গা গ্রামের আব্দুল আজিজ পারিবারিক সমস্যার কারণে বাড়ি থেকে রাগ করে চলে যান কয়েক বছর আগে। রংপুর বদলগঞ্জে, যেখানে গিয়ে দেখা হয় তান্ত্রিকদের সাথে। তারপর থেকে তান্ত্রিকদের সাথে ঘুরতে ঘুরতে তন্ত্রমন্ত্র শেখেন আব্দুল আজিজ। একদিন ওস্তাদের নির্দেশে একটি কাঁচা মাছ খেয়ে ফেলেন। তখন থেকে আসক্ত হয়ে যান কাঁচা মাছ মাংসের প্রতি। পরিবারের মানুষ বিষয়টি গুরুত্ব না দিলেও আনন্দ খুঁজে পান আব্দুল আজিজ মাছ মাংসের প্রতি। এই বিষয়টি পরিবারের কাছে বিরক্তিকর মনে হলেও আনন্দ পান এলাকার মানুষ। এমনকি এলাকায় কেউ কেউ বাজি ধরলে তাকে হারিয়ে দেন এবং বিসমিল্লাহ বলে কাঁচা মাছ মাংস খেয়ে ফেলেন তিনি। কাঁচা মাছ মাংসের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, যার কারণে ফুসফুসের সমস্যা হতে পারে। এই বিষয়গুলো জেনেও প্রতিনিয়ত খাচ্ছেন কাঁচা মাছ মাংস ও হজম করতে সক্ষম হচ্ছেন আব্দুল আজিজ।
কথা একবারে
টাকা দেওয়া যাবে না,
টাকা দেওয়া যায় না, এখন আর ক্ষতি করা যাবে না।
এভাবে তো যদি কাঁচা মাছ বা কাঁচা তরকারি, তাহলে তো আমার মনে হয় পাক করার দরকার হয় না।
তার কাজকর্ম অলৌকিক সব কিছু। সে কাঁচা মাছ, কাঁচা মুরগি, কাঁচা মাংস সবসময় দ্বিধার খাচ্ছে।